ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। গোসল ফরজ হওয়া কিছু শর্ত আছে। এই শর্তগুলি অনেকেই আপনারা জানেন, কিন্তু আমরা অনেকেই জানি না গোসলের ফরজ কয়টি। গোসলের ফরজ কয়টি এটা আমরা জানি না। এটা জানার দরকার আছে অবশ্যই। নাহলে গোসল যদি ঠিক না হয় আপনার অজু হবে না, অজু না হলে নামাজ হবে না, কোরআন শরীফ তেলাওয়াত করা সম্ভব হবে না হাত ধরে। এজন্য গোসলের ফরজটা আমাদের জন্য অত্যন্ত জরুরি। কারণ অনেক বয়স্ক লোকও এই বিষয়টা জানা না, সারা জীবন এভাবে কেটে গেছে, তার গোসলের ফরজ আজ পর্যন্ত জানা না। গোসলের ফরজ কয়টি?
তিনটি।
কি কি?
এক নম্বরে গড়গড়া শরী সহিত তিনবার কুলি করতে হবে। দুই নম্বরে নাকে তিনবার পানি দিতে হবে।
নাকের নরম জায়গা পর্যন্ত পানি দিতে হবে।
জি, নাকের নরম জায়গা পর্যন্ত পানি দিতে হবে। আর তিন নম্বরে হচ্ছে সমস্ত শরীর ভালোভাবে ধৌত করতে হবে।
মাশাআল্লাহ।